গুড ইভিনিং, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হাসি মুখ, হ্যাঁ রোহনের ভিডিও আজকে ভীষণ ভালো লেগেছে। অনেক দিন বাদে সত্যি করে একটা ভালো ভিডিও দেখলাম রোহনের, মানে যেখানে আমি কোনো খুঁত টুত কিছু ধরছি না। প্রতিদিন খুঁত ধরি, অনেকেই রাগ করো যে আপনি কেন এগুলো বলেন, ছেড়ে দিন, রোহনকে নিয়ে বলে কোনো লাভ নেই, রোহন কথা শুনবে না, রোহনের কথার মানে কারোর কথা রোহন শোনে না। কিন্তু না, সত্যি বলছি আজকে ভিডিওটা খুব ভালো লেগেছে। সোনামা গাছের ওপর মানে টবের ওপরে উঠে বসে আমরা খাচ্ছে, এটা দেখে আরও খুব ভালো লেগেছে। আর সোনামাকে ছেড়ে দিতে হবে, সোনামা নিজের মতন ঘুরবে ফিরবে, সেই ভিডিওগুলো দেখতে খুবই ভালো লাগে, যেটা আজকের ভিডিওটা করেছে। আর গাছগুলো তো খুবই সুন্দর হয়েছে, আস্তে আস্তে সব গাছেই ফল হবে, আর সোনামার বাগান ভালো তো হবেই, তাই না? তো চলো, আজকে হচ্ছে বিজয়া দশমীর পরের দিন একাদশী। আজকের দিনটা সবার ভালো কাটুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। পুজো চলে গেছে, আবার 365 দিন অপেক্ষার পালা আসছে সামনে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো সবার ঘরে ঘরেই হয়, আশা করি সবার ঘরেই হবে, আমার বাড়িতেও হবে, ছোট করে হবে। তো চলো, এই দিনগুলো সবার কাছে ভালো কাটুক, এটাই চাই। আর আমাদের সোনামা কিন্তু বেশ বড় হয়ে গেছে, তাই না? অনেক বড় হয়ে গেছে, কি সুন্দর ড্রেসটা পরেছে আজকে। সোনামাকে সত্যি খুব সুন্দর লাগছিল ড্রেসটা পরে। সোনামাকে সব ড্রেস পরলেই ভালো লাগে, এটা একদম মানে কেউ বলতে পারবে না যে না এই ড্রেস পরলে ভালো লাগে না, ওই ড্রেস পরলে ভালো লাগে না, তা কিন্তু নয়। সোনামাকে সব ড্রেস পরলেই ভালো লাগে। তো সুন্দর একটা ড্রেস পরে সোনামাকে নিয়ে ছাদে এসেছে। মোস্তাগিনের শরীর খারাপ, খুবই ঠান্ডা লেগেছে, দেখতেই পাচ্ছি, ওর গলার স্বর শুনেই বুঝতে পারছিলাম যে ওর ঠান্ডা লেগেছে। তো যাই হোক, মুস্তাকিন খাচ্ছিল বলে রোহন ওর ভিডিওটা করে দেয়। তো যাই হোক, রোহন আর সোনামাকে খুব ভালো লেগেছে আজকে। রোহনকে দেখতে পাইনি যদিও, কিন্তু সোনামাকে খুব ভালো লেগেছে। সোনামা গাছ থেকে ফল পাড়ার চেষ্টা করলো কতবার, কিন্তু হাত আর পায় না। আসলে সোনামা নিজেতে এইটুকুনি একটা বাচ্চা, যেটা তোমরা ভিডিওতে দেখো সেটা নয় সোনামা। সোনামা খুবই ছোট, ভিডিওতে যতটা বড় লাগে সোনামা কিন্তু অতটা বড় নয়। তো যাই হোক, ক্যামেরাতে একটু বেশি বড় বড় লাগে, একটু মোটা মোটা লাগে। তো সেখানে দাঁড়িয়ে সোনামা কিন্তু সত্যি খুব ছোট্ট পুটপুটে একটা বাচ্চা। তো রোহন ওকে ছাদে নিয়ে এসেছে। আজকে তো বৃষ্টিটা আমাদের এখানে ভালোই হয়েছে, সকাল থেকে দুপুরের পর থেকে আর বৃষ্টি ছিল না। আর ওদের ওখানে মনে হয় বৃষ্টিটা হয়নি, ছাদটা পুরো একদম দেখলাম শুকনো, গাছের ইয়েগুলো মাটিগুলোও দেখলাম খুবই শুকিয়ে গেছে একদম। আর সব গাছে আবার নতুন করে ফুল এসেছে, নতুন পাতা বেরিয়েছে, এগুলো খুব ভালো লাগে আমার। গাছটা নিজের হাতে লাগানো গাছ যদি সত্যি করে ফুল ফল দেয় না, সেই গাছের কিন্তু আলাদা একটা মানে ভালো লাগা থাকে। তো এমনি দেখবে পরের বাগানের ফুল গাছে ফুল ফুটলেও আমাদের কত ভালো লাগে দেখতে, তাই না? সরি। তো সেখানে যদি নিজের হাতে কোনো গাছ লাগাও আর সেই গাছে যদি ফুল ফল হয়, আমার যেমন তোমাদের দেখিয়েছিলাম একটা ছোট্ট লঙ্কা গাছ লাগিয়েছিলাম, সেই লঙ্কা গাছে দুটো লঙ্কা হয়েছিল, কি ভালো যে লাগছিল তোমাদের কি বলবো। আজকে পেরেছি লঙ্কাটা, কিন্তু একটা লঙ্কা পড়ে গেছে, কোথায় খুঁজে পাচ্ছি না, কিন্তু আরেকটা লঙ্কা আজকে তুলেছি, তো ওটা কালকে খাবো, দেখবো ঝাল আছে কি নেই। তো দুটো লঙ্কাই হয়েছিল মাত্র। তো খুব ভালো লাগে নিজের গাছে, আর যখন ফুলগুলো ফোটে না তখন আরও ভালো লাগে। নয়নতারা ফুল, আমার কাছে তো বেশি গাছ নেই, জবা গাছটায় কেন জানি না জবা গাছগুলো 4-5টা আমার জবা গাছ ফুল হচ্ছে না, মানে সব কিছুই দিচ্ছি, যা যা বলেছিল যেরম যেরম সেরকম সেরকম দিচ্ছি, কিন্তু জবা গাছগুলোতে ফুল প্রথম দিকে যা হওয়ার হয়ে গেছে, কিন্তু এখন আর ফুল হচ্ছে না। তো একটা গাছে দেখলাম একটা ছোট কুড়ি এসেছে, হয়তো ওটাতে ফুল হবে, বাকিগুলোতে এখনও কুড়ি নেই, জানি না ঠিকমতো সার দেওয়া হচ্ছে না। তো আমাকে বেরোতে হবে, এই কদিন তো পুজো বৃষ্টি এসব নিয়ে কেটে গেছে, এর মধ্যে একদিন বেরোবো, বেরিয়ে জবা গাছের সার কিনে নিয়ে আসবো, মাটি আর সার। আমাদের তো এখানে পাঁচতলার ওপর মাটি পাওয়া খুব মুশকিল, আর যত চারপাশে দেখবো তত শুধু বাড়ি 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 আর ফ্ল্যাট। মাটি যে একদম টাটকা মাটি আনবো সে পাওয়া যায় না, পয়সা দিয়ে কিনে কিনে আনতে হয়। আর রোহনের ওখানে তো সুন্দর মাটি, চারপাশে একদম মানে কি বলে ওটাকে, ভালো মাটি একদম। নতুন বাড়ি বানিয়েছে, সেখানে নতুন মানে গর্ত খুঁড়েছে, ভিত হয়েছে, সেখানে ভালো মাটি পাওয়া গেছে। আর সেই মাটি আর বালি দিয়ে সুন্দর করে ও টবগুলো করেছে, সেখানে সুন্দর করে গাছগুলো হয়েছে। আমার খুব ভালো লাগছিল, বিশ্বাস করো। আর যখন আমি গাছগুলো দেখি না তখন আমার মনটা ভরে যায়। এই যে লিসানদের বাড়িতেও মাঝে মধ্যে দেখায় পেয়ারা গাছ, আমড়া গাছ, তারপরে বাতাবি লেবু গাছ। আমার গলাটা একটু ভেঙে রয়েছে, কিছু মনে করো না, এখনও ঠান্ডা লাগাটা পুরোটা যায়নি, যার এই ঠান্ডাটা লাগছে সহজে যাচ্ছে না। তো যাই হোক, এরপরে তোমার ফুল গাছগুলো সেভাবে দেখালো না, মনে হয় ফুল গাছগুলো ফুল টুল কিছু হয়নি এখনও। তো অনেক ফুল গাছ এনেছিল রোহন। রোহন এখন কিন্তু ফুল গাছগুলো যত্ন করার টাইম, জানো তো, শীতকালেই এই ফুলগুলো ফুটবে। তুমি যে ফুলগুলো এনেছো সেগুলো বেশিরভাগই শীতকালে ফুটবে। তুমি এখন থেকে একটু ফুল গাছের যত্ন নাও, একটু জল সার টার যা যা দেওয়ার আছে সেগুলো একটু দাও, তাহলে গাছগুলো যখন ফুলগুলো ফুটে থাকবে না, তার মধ্যে সোনামাকে ছেড়ে দেবে, এত ভালো লাগবে। আমি ওই দিনটা দেখার জন্য বসে আছি যে কবে সোনামা গাছ ভর্তি ফুলের মধ্যে, ছাদ ভর্তি ফুলের মধ্যে ঘুরে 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 বেড়াবে। খুব ভালো লাগতো যদি ফুলগুলো সত্যি করে ফোটে, তাহলে সত্যি করে ছাদটা কিন্তু খুব সুন্দর লাগবে। আর নতুন ছাদ তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন ছাদ, তার মধ্যে যদি ফুলগুলো ফোটে খুব ভালো লাগবে। কিন্তু গাছগুলো তুমি একটু যত্ন নিও, আমার মনে হচ্ছে গাছগুলো ঠিকভাবে যত্ন নেওয়া হয়নি।
আর এই সময় কিন্তু ওই শীতকালীন যে ফুলগুলো, গাঁদা গাছ, তারপর ডালিয়া গাছ, আরও যে যে গাছগুলো আছে, চন্দ্রমল্লিকা, এইগুলো কিন্তু শীতকালেরই ফুল। আর শীতকালে এই ফুলগুলো বেশ বড় বড় ভালো হয়, সূর্যমুখী ফুল, এগুলো কিন্তু তুমি একটু ভালো করে যত্ন নাও, তাহলে কিন্তু ফুলগুলো খুব ভালো ফুটবে। আর ওর মধ্যে সোনামাকে ছেড়ে দেবে, একদম সোনামা পুরো প্রজাপতির মতন ঘুরে ঘুরে বেড়াবে। আর এক এক দিন এক এক রকম জামা পরাবে, জামা পরিয়ে ওই ফুলের ইয়ের মধ্যে। তো নিজের হাতে গাছ লাগিয়ে সেই গাছে যখন ফুল ফল ফোটে না, আমার ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো। তো আমি এবারে ইচ্ছা আছে শীতকালে একটু ধনেপাতা, তারপরে যেগুলো আর কি ছোটো ছোটো করে বানানো যায়, বারান্দার রেখে করা যায়, ধনেপাতা তো সবসময়ই করা যায়। তারপরে হচ্ছে গিয়ে তোমার একটু শাক, হ্যাঁ, এইসব পালং শাক টাক লাগানোর ইচ্ছা আছে, কিন্তু কি বলতো, পরিচর্যা করাটাও কিন্তু বিশাল ব্যাপার। জল দেওয়া, পরিচর্যা করা, সেগুলোতে সার টার দেওয়া, এটাও কিন্তু একটা বিশাল ব্যাপার। তো জবা গাছগুলোর জন্য আমাকে অনেক পরিশ্রম করতে হয়। সেগুলো কি বলতো, এই ভাত মানে যা যা বলেছে আর কি, মানে ইউটিউব দেখে দেখে করি। তো চাল ধোয়া জল, তারপর আরও অনেক কিছু বলে, সেগুলোকে সব পচিয়ে মচিয়ে রাখি, মানে জৈব সার তৈরি করতে হয়, সেইটা একটা প্যাকেটে করে খোসা টোসাগুলো প্রতিদিন রেখে দিই, সেগুলোকে আবার কুচিয়ে ওর মধ্যে ফেলা টেলা সবগুলো করতে হয়। তো সেগুলো করি, ভালো লাগে যখন সেই ফুলগুলো ফুটবে তখন সত্যি খুব ভালো লাগে। আর রোহনের বাগানে তো প্রচুর গাছ, প্রচুর ফুলগুলো যদি ঠিকঠাক মতন না ফোটে না রোহন, দেখো তুমি এত সুন্দর করে এত টাকার গাছ এনেছো, ওর পরিচর্যা না করলে কি করে হবে বলো? একটু গাছগুলোর দিকে একটু নজর দাও। আজকে তো দেখলাম শুকিয়ে রয়েছে গাছগুলো, অনেকদিন মনে হয় ওই বৃষ্টির জল যা পেয়েছে পেয়েছে, কিন্তু এখন দেখলাম বেশ শুকিয়ে গেছে মাটিগুলো, ভালো করে একটু জল দিতে হবে, কারণ ওইগুলো তো ফলের গাছ, গোড়াগুলো মোটা মোটাই হবে। তো কলমের গাছ খুব ছোটোতেই ফল হবে, তো সেই ঠিক ঠিক মতন যত্ন করতে হবে। ফুল গাছগুলোর দিকে তুমি একটু নজর দাও। ফুল গাছগুলো দেখাতে গিয়েও দেখালে না, এটাই দেখলাম। যাই হোক, ফুল গাছগুলো হলে পরে ভালো লাগবে, সোনামা ওর মধ্যে প্রজাপতি হয়ে যাবে। আর আজকে ভিডিও নিয়ে কোনো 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 খারাপ কথা বলবো না, না সবসময় আমি খুদগুলো ধরি বলে অনেকের আবার একটু রাগও হয়। একজন আমাকে কমেন্ট করেছে যে আপনার আর রোহনের জন্যই সোনামার এই অবস্থা। আমি জানি না আমি কি করেছি, আমি তো সবসময় ভালোটাই চাই, আর ভালো চাই বলেই আমি এই ভিডিওগুলো বানাই। একজন কমেন্ট করেছেন যে আর কেউ আর সোনামা রোহনকে নিয়ে ভিডিও করে না, শুধু আপনিই একমাত্র রোহনকে নিয়ে ভিডিও করেন, রোহন আর সোনামাকে নিয়ে করি, আমার ওটাই কন্টেন্ট। তারা অন্য কন্টেন্ট নিয়ে ভিডিও করে, আমি অন্য কন্টেন্ট নিয়ে ভিডিও করি না, তাতেও প্রবলেম। আমি কি করতে পারি? আমি কি ভিডিও করা ছেড়ে দেবো? তোমরা দর্শকরা যারা আমার ভিডিও দেখো, রোহনের সোনামাকে নিয়ে আমি ভিডিও করি, সেই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে নিশ্চয়ই না। আর যদি তোমাদের মনে হয় যে না সোমাদি আপনি আর দিদি আপনি আর রোহনকে সোনামাকে নিয়ে আর ভিডিও করবেন না, আমরা দেখব না, সেটা তোমরা বলে দিও। প্রত্যেকে কমেন্ট করবে যেদিনকে যে না আপনি আর ওদের নিয়ে ভিডিও করবেন না, আমি সেদিন থেকে আর ওদের নিয়ে ভিডিও করব না। আর রোহন যদি নিজের মুখে বলে দেয় যে আন্টি আপনি আর আমাকে নিয়ে ভিডিও করবেন না, তাহলে আমি বন্ধ করে দেবো। ওই একজন দুজনের কথায় কি আর বন্ধ করা যায় বলো তো? আর আমি কখনো রোহন আর সোনামার ক্ষতি করব বা ক্ষতি চাইবো এটা তো হতেই পারে না। তোমরা বলো ওটা কি হতে পারে? হয় না। তো যে আমি দেখেই যেটা বলি সেটা হচ্ছে সোনামার ভালোর জন্য বলি। আর রোহনকে বেশি কি বলবো, রোহন সত্যিই এখনও মানে বড় হচ্ছে না। একজন আবার কমেন্ট করেছে রোহন তো কোনোদিনই বড় হবে না, 22 বছর আগেও শুনেছিলাম রোহনের 22 বছর বয়স, এখনও শুনছি সেই রোহনের 22 বছর বয়স। তো কি করতে পারি, আমাদের কাছে তো সেই ছেলেমেয়েরা ছোটই থাকে, তাই না? আমরা মারা বুড়ি হয়ে যাই কিন্তু ছেলে মেয়ে সেই ছোটই থেকে যায়, তারা আর বড় হয় না। তো আমরা কি করতে পারি? তো রোহন বড় হবে, নিশ্চয়ই হবে, একটু তো তাকে সময় দিতে হবে, সব বাচ্চা তো সমান হয় না, আপনারাও জানেন সেটা। তারপরেও কমেন্ট করেন। তো একজন কমেন্ট করেছেন যে সোনামার কানের দুলটা একটু ছোট পরাতে, কারণ কানের রিংটা বেশ বড় পরিয়েছে। হ্যাঁ, এটা আমি দেখেছি, এটা একটুখানি ঠিকই বলেছেন আপনি যে কানের দুলটা একটু বড় হয়ে গেছে, রিংটা একটু ছোট ছোট দুল পরালে কি হয়, যদি কোনো সময় বাইরে রাস্তাঘাটে বেরোয়, যদিও রোহন একা তো আর অন্য কারোর সাথে তো আর ওকে বার করে না, আর যারা বেরোয় তারা সবসময় সোনামাকে ক্যামেরার মধ্যেই রেখে দেয়, অতএব সোনামার কান থেকে টেনে নেবে এরকম ব্যাপার খুব একটা হবে না। আর অন্য কোথাও গিয়ে যদি সেটা হয়, ট্রেনে ফ্রেনে যেতে যাওয়ার সময় যদি কিছু হয় তাহলেও ভয়ের একটা ব্যাপার থাকেই। তো আমি বলবো রোহনকে, রোহন তুমি একদম ছোট ছোট কানের সাথে লাগানো না সোনার রিং পাওয়া যায়, বা এক ধরনের বেলকুড়ির মতন পাওয়া যায়, এরকম কানের সাথে এসে এখানে ছোট্ট করে ঝোলে দুলের এটা সোনাটা, দেখবে সুন্দর ডিজাইন ওটা, ওটাও পরাতে পারো। আর রিংটা না অনেকটাই বড় হয়ে গেছে ওর কানে, ছোট্ট পরাবে। আর রিং পরালে না কানের লতি কেটেও যায়, ছোটোবেলা থেকে যদি বড় রিং পরে না তাহলে কানের লতি, যেটা আমার হয়েছিল, আমি বরাবর রিং পরতাম, এমনকি বিয়েতেও আমি দুটো এরকম বড় বড় আমার বাবাকে বলেছিলাম আমার কানে এরকম বড় বড় দুটো রিং দিতে, সেটাও আমার বাবা আমাকে দিয়েছিল বড় বড় দুটো রিং। তো এখন আর সেসবগুলো পরি না। তারপরে আমি দুটো বাউটি রিং বানাই, কানের সাথে লাগানো ছোট্ট ছোট্ট দুটো বাউটি রিং আমি পরে থাকতাম। আমি রিং পরতে খুব ভালোবাসতাম। প্রথম যখন নাক ফুটিয়েছিলাম তখন এই নাকেও রিং পরতাম আমি, এরকম গোল রিং ছিল আমার নাকে। তারপর পরে এই যে এরকম পরে নিয়েছি। তো যাই হোক, আমার খুব ভালো লাগে রিং পরতে, কিন্তু রিংটা খুব বড় হয়ে গেছে, আর একটু ছোট সাইজের হলে খুব ভালো হবে রিংটা, ওর কানটা কাটবেও না। তো মানে লতিটার থেকে একটু নিচ অবধি, মানে একদম লাগানো এরকম টাইপের দুল ওকে পরাবে। রিংটা বেশি বড় রিং বা ভারী রিং পরালে না কানের লতি কেটে যাবে। তো যাই হোক, এখন তো ছোট, এখন নানান রকম ঘুরিয়ে ফিরিয়ে পড়বে, তবে একটু ছোট দুল হলে ভালো হতো, এটা আমিও বলবো। বাদ বাকি সবই ভালো আছে, সুন্দর আছে। সোনামার সুন্দরভাবে দিনগুলো কাটাক, আমরা এটা চাই। আর তোমরা বলবে যে চাও কি চাও না যে দিদি আপনি আর রোহনকে নিয়ে ভিডিও করবেন না, রোহন একদম কথা শোনে না, রোহন একটা কথা আমাদের শোনে না, আর আমরা রোহনের ভিডিও দেখতে চাই না, আপনি আর রোহনকে নিয়ে ভিডিও করবেন না। এটা যদি তোমরা চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখো। আমি চাই না, কারণ আমার কন্টেন্ট রোহন আর সোনামা। আমি ওদের ভিডিও দেখি, ওদের ভিডিও দেখে যেটা ভালো লাগে সেটা বলি, যেটা খারাপ লাগে সেটা বলি, কারণ আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার কাছে যেটা ভালো সেটাও বলবো, যেটা খারাপ সেটাও বলবো। তো আমি কখনোই ওদের খারাপ চাইবো না, এটা একদম 100% শিওর। তো চলো আজকে আর ভিডিওটা বড় করবো না। সোনামার জন্য অনেক অনেক ভালোবাসা, ভালো থাকো, সুস্থ থাকো। আর রোহন এবার একটু বড় হও, এবার একটু বড় হও, এর একটু পাপা পাপা ভাবানো শরীরের মধ্যে। আমার তো মনে হয় তুমিই ওর পাপা না হয়ে তুমিই ওর ছেলে হয়ে গেছো, দুদিন বাদে ওই তোমাকে শাসন করবে, দেখো তুমি। তবে হ্যাঁ, রোহনকে কিন্তু প্রচণ্ড ভালোবাসে সোনামা, দেখেছো? আমরা যখন ও ওইটা খাচ্ছিল আমড়াটা, তখন বললো দে আমাকে একটু দিবি না, আমি একটু খাই, সাথে সাথে কিন্তু দিয়ে দিল। মনটা ভালো মেয়েটার, সাথে সাথে দিল, পরে আবার একটু দিল, তো মনটা ভালো। তো চলো, ভালো মনের মেয়েরা ভালোই হবে, বাবাও ভালো মনের ভালো হবে নিশ্চয়ই, ছেলে সন্তানও ভালো হবে। তো চলো আজকের মতন টাটা।